ছাব্বিশ নাম্বার ম্যাথে একটি দুইশো গ্রাম ভরের একটি বস্তু দশ মিটার উপর থেকে নিচে পড়ে যায়, ভূমি ভূপৃষ্ঠ স্পর্শ করার পূর্বে এর গতিশক্তি কত হবে? তাহলে এখানে হচ্ছে আমার টেন মিটার হচ্ছে আমার উচ্চতা দেয়া আছে, তাহলে আমার গতিশক্তি ইকুয়াল ডিরেক্ট লিখি হাফ এম ভি স্কোয়ার। এখন এখানে half M V square equal আমরা জানি হচ্ছে V square equal U square plus twice G H. এখন এখানে ইউ তো হচ্ছে জিরো, তাহলে V square equal twice G H, এখানে এইচটা হচ্ছে আমি কতটুকু উপর থেকে নিচে নামছি, তাহলে এখানে two into G into H, half M দেওয়া আছে আমার দুইশো গ্রাম, দুইশো গ্রামকে লেখা যায় zero point two KG into two into G হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর আমার এইচ হচ্ছে টেন মিটার। তাহলে এখান থেকে আসে টু আর টু কাটা যাবে, point point two into nine point eight into ten, nineteen point six joule. আর সাতাশ নাম্বার একটা প্রমাণ যেখানে দেখাতে বলছে যে অভিকর্ষ টানের মুক্তভাবে পড়ন্ত ভরের একটি বস্তুর টিতম সেকেন্ডে হারানো স্থিতিশক্তি বা অর্জিত গতিশক্তি হচ্ছে আমার half M G square two T minus ওয়ানের সমান। এখন আমরা জানি যদি কোনো একটা বস্তু মুক্তভাবে পড়ে, এখন টিতম সেকেন্ডে আমার টিতম সেকেন্ডে আমার যে অতিক্রান্ত দূরত্ব সেটা সূত্র থেকে আমি লিখতে পারি এইচ ইকুয়াল হচ্ছে V naught plus half into G two T minus one. এখন এইটা কীভাবে লিখছি, এটা হচ্ছে আমার টিতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস এর ক্ষেত্রে আদিবেগ plus half into A two T minus one ছিল, যেখানে আমার এখানে এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ বা জি। তাহলে এখন আমি যদি স্থির অবস্থায় ছাড়ি তাহলে আমার ভি নট ইকুয়াল কত আসে, ভি নট আসছে জিরো জিরো, তাহলে এইচ ইকুয়াল আমার আসতেছে half into G two T minus one. এখন কোনো একটা বস্তু আমি যদি এইচ উচ্চতায় নামাতে হারানো স্থিতিশক্তি বা গতিশক্তিটা হবে আমার ইকে এম জি এইচ পরিমাণই পটেনশিয়াল এনার্জিটাই আমার গতিশক্তিতে রূপান্তর হইতেছে। তাহলে এখানে আমি যদি এইচ এর ভ্যালু বসাই দিই, এইচ এর ভ্যালু আসছে আমার half into G two T minus one. তাহলে আমার জি আর জি এম জি স্কোয়ার আসতেছে হাফ জি ইন্টু জি হচ্ছে হাফ এম জি স্কোয়ার আর টু টি মাইনাস ওয়ান। এটা একটা প্রুফ টাইপের ম্যাথ, এটা মনে হয় না পরীক্ষায় খুব একটা বেশি আসবে। আঠাশ নম্বর ম্যাথে পাঁচশো গ্রাম ভর বিশিষ্ট কোনো একটি বস্তু জাহাজের উপর হতে দশ মিটার পানিতে দশ মিটার নিচে পানিতে পড়ল। বস্তুটির প্রাথমিক স্থিতিশক্তি, বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি, বস্তুটির যে বেগ নিয়ে পানির তলকে স্পর্শ করবে এবং পানি হতে তিন মিটার উপরে গতিশক্তি ও স্থিতিশক্তি নির্ণয় করো। এখন প্রথম প্রশ্নটাকে প্রথম প্রশ্ন হচ্ছে বস্তুটির প্রাথমিক স্থিতিশক্তি। এখন স্থিতিশক্তি বা বিভব শক্তির সূত্র হচ্ছে এম জি এইচ। এখানে আমার উচ্চতা হচ্ছে টেন, বস্তুটার ভর হচ্ছে point five R into nine point eight into ten. এখন এটা ক্যালকুলেটারে বসালে আসতেছে point five into nine point eight into ten.
ফর্টি নাইন জুল। এটা হচ্ছে আমার স্থিতিশক্তি। দুই নম্বর প্রশ্ন বলছে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি। এখন বস্তুটার স্থিতিশক্তিটাই আমার টোটালি যদি কাইনেটিক এনার্জিতে রূপান্তরিত হয়, ওইটাই হবে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি, যেটার ভ্যালু হচ্ছে ফর্টি নাইন জুল। তিন নম্বর প্রশ্নে চাইছে বস্তুটি যে বেগ নিয়ে পানির তলকে স্পর্শ করবে। এখন বস্তুটা আমাদের টেন মিটার উঁচু থেকে নিচে পড়ছে, তাহলে আমি লিখতে পারি ভি স্কোয়ার ইকুয়াল হচ্ছে U square plus twice G H. এখন ভি ইকুয়াল রুট you এর ভ্যালু তো zero, two into nine point eight into ten, তাহলে আমার ভ্যালু আসতেছে কত? Root two into nine point eight into ten equal আসতেছে ফোরটিন মিটার পার সেকেন্ড। আর চার নাম্বার প্রশ্নে চাইছে যে পানি হতে তিন মিটার উপরে, তাহলে পানি হতে যদি তিন মিটার উপরে হয়, চিত্রটাকে এখানে হচ্ছে পানি হতে এইটা হচ্ছে তিন মিটার, তাহলে এই, এই টোটালটা যদি টেন মিটার হয় এটা হবে সেভেন মিটার। তাহলে পানি হতে তিন মিটার উপরে গতিশক্তি ও স্থিতিশক্তি। এখন ইপিটা হচ্ছে আমার কতটুকু উঁচুতে আছি সেটা, তাহলে ইপি আমি ডিরেক্ট সূত্র বসাই দিই, এম জি ইন্টু এখানে কতটুকু উঁচুতে আছি, তিন মিটার উঁচুতে আছি, তাহলে এম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর থ্রি, এখানে point five into nine point eight into three, fourteen point seven joule. আর আমার স্থিতি, এটা তো হচ্ছে স্থিতিশক্তি। আর গতিশক্তির বেলায় আমি হিসাব করবো হচ্ছে আমি এখান থেকে এখানে আসার ফলে আমার কতটুকু বেগ অর্জিত হয়েছে। তাহলে ই কে ইকুয়াল আমি লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। এখন ভি স্কোয়ারটা কি? ভি স্কোয়ার ইকুয়াল হচ্ছে U square plus twice G H. এখন গতিশক্তি আমার আদি যে বেগ ওটা তো জিরো, তাহলে এখানে টু ইন্টু জি, আর আমার এইচটা হচ্ছে আমি কতটুকু নিচে নামছি ওটা হচ্ছে সেভেন। তাহলে এখান থেকে আমি লিখতে পারি two into nine point eight into seven, তাহলে হাফ ইন্টু এম আসছে point five, two into nine point eight into seven, point five into nine point eight into seven equal thirty four point three joule. উনত্রিশ নম্বর ম্যাথের দুই কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার উঁচু হতে মাটিতে পড়ে, এতে অভিকর্ষ বল বস্তুর উপর কত কাজ করে ও বস্তুটি কত স্থিতিশক্তি হারায়। এখন কোনো একটা বস্তু যখন একটা উচ্চতা থেকে নিচে পড়ে তখন অভিকর্ষ বল দ্বারা কৃত কাজটা আমরা জানি হচ্ছে এমজিএইচ পরিমাণ, এমজিএইচ। তাহলে সরাসরি সূত্র লেখা যায় টু ইন্টু জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ হচ্ছে আমার ফাইভ মিটার। তাহলে এখান থেকে কাজটা বের হয় কত, two into nine point eight into five. এইটাই হচ্ছে আমার হচ্ছে বিভব শক্তি। এখন পরবর্তী অংশে চাইছে কতটুকু স্থিতিশক্তি হারায়। এখন প্রথম অবস্থায় আমার স্থিতিশক্তি হচ্ছে আমার কত, নাইনটি এইট জুল, আর আমার একেবারে বস্তুটা যখন মাটিতে পড়ে তখন আমার স্থিতিশক্তি হয়ে যায় কত, জিরো। তাহলে এই দুইটার যদি আমি ব্যবধানটা বের করি বা কতটুকু স্থিতিশক্তি হারায় সেটা যদি বের, হারানো স্থিতিশক্তির পরিমাণটা হবে আমার নাইনটি এইট মাইনাস জিরো, তাহলে আমার স্থিতিশক্তি হারায় হচ্ছে নাইনটি এইট জুল পরিমাণ। তিরিশ নাম্বার ম্যাথে দুই কেজি ভরের একটি বস্তু কত উচ্চতা হতে অভিকর্ষ টানে পড়ে মাটিতে আঘাত করার পূর্ব মুহূর্তে দুইশো চল্লিশ দুই হাজার চারশো এক জুল গতিশক্তি লাভ করে? এখন মাটিতে পড়ার ঠিক পূর্ব মুহূর্তে আমার যে গতিশক্তিটা অর্জিত হইতেছে ওইটা টোটালটাই আসছে আমার যতটুকু বিভব শক্তি ছিল সেখান থেকে। এখন যতটুকু বিভব শক্তি ছিল সেখান থেকে যদি আসে তাহলে আমার ইপি ইকুয়াল, আমার ইকে ইকুয়াল দেওয়া আছে কত? দুই হাজার চারশো এক। এখন ইপি সূত্র হিসেবে আমি লিখতে পারি এমজিএইচ। এখন এম দেওয়া আছে হচ্ছে টু, আমার জি তো নাইন পয়েন্ট এইট আর উচ্চতা হচ্ছে এইচ, সেখান থেকে দুই হাজার চারশো এক, তাহলে এইচ ইকুয়াল লেখা যায় দুই হাজার চারশো এক divided by two into nine point eight, two in দুই হাজার চারশো এক divided by two into nine point eight, আমার আসতেছে একশো বাইশ পয়েন্ট ইকুয়াল একশো বাইশ পয়েন্ট ফাইভ মিটার।